হাই, আমি অর্পিতা। আজকে আমি ব্রেকফাস্টে বানাবো গোলা রুটি। তার জন্য প্রথমেই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচি রেডি করে নিলাম। আর হ্যাঁ, সবজিগুলো কিন্তু আমি সবই আগে ধুয়ে তারপর কেটেছিলাম। এরপর এদিকে একটি পাত্রে ময়দা, তারপর সুজি, তারপর কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা কুচি এবং ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং জল অ্যাড করলাম। যতটা মানে খুব একটা থিক হবে না আর খুব একটা পাতলা হবে না, সেই অনুযায়ী পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে মিশ্রণটি করে নিলাম। এরপর আমি মিশ্রণটিতে দুটো ডিম ফাটিয়ে দিলাম। ডিমটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সঙ্গে, যাতে একটুও ডিমের কুসুম মানে এদিক ওদিক গোটা না থাকে বা মানে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কাছে হাতাই ছিল, তাই একটু লেট হচ্ছিলো, আর হাতাতে করলে একটু হাত ব্যথাও করে। তো মিশ্রণটি হয়ে গেলে আমি এদিকে চাটুটা গরম করতে দিয়ে দিলাম, এদিকে তেলটাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেড় হাতা মতো আমি দিয়েছি, ছোটো হাতারই। তো এরপর আমি এটাকে রাউন্ড শেপ করব। দেখো রাউন্ড শেপটা করছি, কিন্তু আমার রাউন্ড শেপটা অতটাও ভালো হয় না, পুরোপুরি পারফেক্ট হয় না, বাট খেতে কিন্তু খুবই ভালো হয়। শেপ যেমনই হোক খেতে ভালো হয়, এটাই মানে বড় কথা। সব রান্নাই ট্রাই করি, দেখতে হয়তো অতটা মানে পারফেক্ট নাও লাগতে পারে, বাট খাবারগুলো কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। খেতে ভালো লাগাটাই বেশি ইম্পর্টেন্ট। তো দেখো আমার এই হয়ে গেছে ওই পিঠটা। তার জন্য আমি এবার মানে এই রুটিটাকে এবার আমি উল্টে দেব, সেকেন্ড পার্টটাও যাতে ভালোভাবে মানে একটু ক্রাঞ্চি হবে, এটা সফট অ্যান্ড ক্রাঞ্চি হবে। তো দেখে নাও আমার এটা প্রায় হয়েই এসেছে। এরপর আমি এটাকে মানে আরেকটু ভেজে নিচ্ছি, মানে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার আমার এই গোলা রুটিটা হয়ে গেছে। এটা কিন্তু সসের সাথে খেতে ভালো লাগে, মানে চিলি সসের সাথে, আর ধনেপাতা চাটনির সাথেও ভালো লাগে। তারপর হচ্ছে সস, এমনি সসও টমেটো সসের সাথেও ভালো লাগে। এরপর আমি আরেকটা সেকেন্ড পার্ট করতে দিলাম গোলা রুটিটা, এবং এটা প্রায় আমার হয়েই এসেছে। একই পদ্ধতিতে করতে হবে, উল্টে পাল্টে একটু করতে হবে যাতে কাঁচা না থেকে যায় এবং ভালোভাবে ভাজাটা হয়। দেখো দেখতে কত সুন্দর লাগছে, গ্রিন, তারপর হচ্ছে পেঁয়াজগুলো একটু রেড রেড, আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল করি, গরম গরম ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি আমার জন্য তো দুটো গোলা রুটি রেডি করে নিয়েছি। তো এটা কিন্তু ব্রেকফাস্টে খেতে ভীষণই ভালো লাগে, তোমরাও বাড়িতে ট্রাই।